কি হয়েছে?
তোমাকে আমি যখনই কোথাও ঘুরতে নিয়ে যেতে বলি তুমি বলো টাকা নেই। তুমি একটু আমাকে ভালোবাসো না।
কি বলছো তুমি? আমি তোমাকে ভালোবাসি না?
আমি যখন বাড়িতে ছিলাম তখন আমাকে সবাই ভালোবাসতো, ঘুরতে নিয়ে যেত, সব জায়গায় নিয়ে যেত, যেখানে বলতাম একবারে নিয়ে চলে যেত। আমি মাকে ফোন করছি, মাকে ফোন করে এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি।
তুমি ভুল করছো, তোমাকে বরঞ্চ তোমার বাড়ির কেউ ভালোবাসে না।
কি বলো, তোমাকে আমাকে কেউ ভালোবাসে না?
আচ্ছা তুমি একটা জিনিস ভালো করে বোঝো, ওই বাড়িতে তোমার আধার কার্ড ছিল, সে আধার কার্ড থেকে তোমার নাম কাটিয়েছে, রেশন কার্ড থেকে নাম কাটিয়েছে, ভোটার অ্যাড্রেস চেঞ্জ করে দিয়েছে। ওই বাড়িতে তোমার থাকলো কি বলো তো? তোমাকে সব কিছু থেকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তোমাকে ভালোবাসে ওরা? আর সেখানে আমি তোমার জন্য কি না করেছি? আমি তোমার জন্য এই বাড়িতে আধার কার্ডে তোমার নাম ঢুকিয়েছি, রেশন কার্ডে নাম নাম ঢুকিয়েছি, এই বাড়িতে ভোটার কার্ডে নাম ঢুকিয়েছি। এমনকি আমার যদি চাকরি বাকরির কিছু হয়ে যায় তুমি সব কিছু পাবে, আমার যদি কিছু হয়ে যায় বাড়ি তোমার। তাহলে ভেবে দেখো তোমাকে আসলে কে ভালোবাসে।
তাই তো, ঠিকই বলেছো, আমাকে ওই বাড়ির কেউ ভালোবাসে না, তুমিই ভালোবাসো আমাকে। আমি তোমার সাথেই থাকবো। মাকে এক্ষুনি ফোন করবো, দাঁড়াও।